গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 7টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা আছি হচ্ছে হরিণ সিং, দেখতে পাচ্ছ এটা হচ্ছে হরিণ সিং। আর এই হচ্ছে আমাদের গাড়ি এখানে লাগিয়ে দিয়েছি, আর এই যে লোড হচ্ছে আমাদের গাড়ি। আর এই ক্যাসারটাই যে আমরা আজকে যে লোড করছি, এটা হচ্ছে হরিণ সিংয়ে যে রহমত আলীর ক্যাসার বলে, সেটা হচ্ছে এই ক্যাসার, ঠিক আছে? রহমত আলীর ক্যাসার হচ্ছে এইটা। আর এখানে আমরা লোড করছি। পার্টি বলে দিয়েছিল রাতে যে এখানে চলে যাবে, মাল রেডি আছে, লোড করে নেবে। তো ওই জন্য রাতেই আমি ভোরবেলা এখানে চলে এসেছিলাম। আর এসে যে এখন এবার লোড হচ্ছে আমাদের গাড়ি। আর 5-8 মাল লোড হচ্ছে। লোড করার পর হচ্ছে এইখানে কাঁটা আছে, ওই যে ডাম্পারগুলো দেখতে পাচ্ছ কাঁটা করছে, তো ওইখানে কাঁটা আছে, ওই জায়গাতেই কাঁটা হবে আমাদের গাড়ি। তো ঠিক আছে, লোড হোক, লোড হয়ে কোথাকার কি মাল হয় লোড করে বেরোয়, ওকে, তারপর আবার দেখা হচ্ছে। আর আমাদের গাড়ি এই যে লোড হয়ে গেছে, তো এবার এই কাঁটা করতে লাগাবো। আর এই জিসান লাগাচ্ছে কাঁটা করতে। এইখানটা খুব ডাউন আছে জায়গাটা। আর সামনে ওই যে ডাম্পারগুলো কাটা হচ্ছে, ডাম্পারটা কাটা হয়ে গেছে, লেফট করছে। এবার আমাদের গাড়িটা কাটা হবে। আর কাটা হওয়ার পর এই যে দাদারা দাঁড়িয়ে আছে, মালটা লেবেল করবে, ঠিক আছে? এখন মালটা কত কি হয়েছে দেখা যাক, কম যদি হয় আবার মাল নিতে হবে। আর আমাদের গাড়ি কাটা করে আবার এখানে নিয়ে এসেছি, কারণ হচ্ছে কিছু মাল কম হয়েছে, 500 কেজির মতো, ওই জন্য আবার এই যে মাল দিচ্ছে, ঠিক আছে? তো মালটা নিয়ে দিয়ে আবার কাটা করতে যেতে হবে, ওকে।
তো বন্ধুরা আমরা এখন আছি যে জায়গাটা, সেটা হচ্ছে দুবরাজপুর। আর এখানে আমাদের গাড়িটা লাগিয়েছি। আর এখানে গাড়িটা লাগাবার কারণ হচ্ছে যে আমাদের গাড়িটা সার্ভিস করাবার পর গ্রিস করানো হয়নি একদিনও। তো কালকে বলেছিলাম জিসানকে মগরা থেকে করে আনতে, তো গ্রিস একদম শুকনো হয়েছে দেখতে পাচ্ছ। তো আর এইখানে দাঁড়িয়েছি, আর এই হচ্ছে গ্রিস মেশিন। তো আমাদের গাড়িটা এখানে আজকে গ্রিস করবো ওকে। আর গরম আজকে মানে বিশাল গরম দিয়েছে, প্রচুর গরম দিয়েছে রোদে, মানে প্রচুর টেম্পার রোদের। এখন 10টা বাজছে, এত টেম্পার দিয়েছে রোদে, কি বলবো, রোদে থাকা যাচ্ছে না। তো চলো এখানে গ্রিসটা করিয়ে নিই, গ্রিসটা করে আগে যাবো, গিয়ে কোথাও নাস্তা পানি করবো। আর এখানে এই যে কম্প্রেসার চলছে, কম্প্রেসারে হাওয়ার প্রেসারে গ্রিস করা হচ্ছে। এখানে মেশিনটা যে দেখতে পাচ্ছ, ওর ভেতরে গ্রিসটা ভরা আছে পুরো। আর ওই দাদা ওখানে গ্রিস করছে। আর জিসান ওই যে টায়ারের পাথরগুলো ছাড়াচ্ছে, পাথর লেগে আছে অনেক, সেগুলো ছাড়াচ্ছে জিসান। তো বন্ধুরা গ্রিস আমাদের করা কমপ্লিট, গ্রিস করা হয়ে গেছে। আর আমরা গাড়িও ছেড়ে দিয়েছি। আর এই এখন এই যে দেখতে পাচ্ছ দুবরাজপুর বাজারটা পার করেছে, সাতকেন্দুরি বলে এই জায়গাটাকে, দুবরাজপুর সাতকেন্দুরি। দুবরাজপুর টাউনটা এইদিকে ভেতরে আছে, এটা হিসেব মতো ধরতে গেলে দুবরাজপুর বাইপাস, এটা সাতকেন্দুরি বলে এই জায়গাটা। আর মানে আজকে এত গরম রেখেছে কি বলবো, মানে প্রচুর গরম। এই যে দেখতে পাচ্ছ এই যে খিড়কিটা, এটা খিড়কিটা খুলে মানে হাওয়াটা পুরো যেন আমার দিকে আসে সেইরকম সিস্টেম করে রেখেছে, ওই জন্যই গাড়ি চালাতে পারছি। এটা যদি না থাকতো এতক্ষণে মনে হয় হার্ট ফেল হয়ে যেত, এইরকম গরম লাগছে বুঝলে, প্রচুর গরম, প্রচুর। গাড়ির ভেতর, গাড়ি থেকে তো নামা যাচ্ছে না, রোদের গরম প্লাস ইঞ্জিনের গরম প্লাস হচ্ছে রাস্তার গরম, সব গরম হয়ে গেছে। যত বেলা হচ্ছে তত বেশ গরম হয়ে যাচ্ছে। তো দেখি আগে কোথায় যেখানে নাস্তা পানি করবো ওখানে এখন একটু দাঁড়াবো, দাঁড়িয়ে টায়ারগুলোকে রেস্ট দেবো, রেস্ট দিয়ে তারপর আবার এখান থেকে যাবো, ঠিক আছে? তো চলো আগে চলতে থাকি। তো বন্ধুরা আমরা এখন আছি হচ্ছে যে জায়গাটা হচ্ছে ইলাম বাজার, এই সামনেই হচ্ছে ইলাম বাজার, এই যে ঠিক আছে ইলাম বাজার। আর এইখানে এই যে একটা নাস্তার দোকান আছে, আর এইখানে জিসান এখন নাস্তা করবে। আমি তো ভাই করবো না নাস্তা, কারণ হচ্ছে যা গরম, গরমে খাওয়া দাওয়া করতে কিছু ইচ্ছা করছে না। তো একটা বিস্কুট ফিস্কুট খাবো, খেয়ে চলতে থাকবো, ঠিক আছে? তো জিসান যখন নাস্তা করবে ওকে নাস্তাটা করিয়ে দিই, নাহলে আবার বলবে খাওয়াচ্ছে না, এখন অনেক কিছু বলবে, বুঝলে তো? দেখতে পাচ্ছ তো?
চলো চলো।
এই হচ্ছে আমাদের জিসানের আজকের নাস্তা, দেখে নাও, কচুরি ঘুগনি আর সাথে আছে শসা। ঠিক আছে নাস্তা, ঠিক আছে? আর অনেক বেলা হয়ে গেল, এখন প্রায় 11টা বেজে গেল। এবার আজকে নাস্তা করতে একটু দেরি হয়ে গেছে। আর এই হচ্ছে আমার নাস্তা, লম্বু। এমনি গরমে কিছু খেতে ইচ্ছা করছে না, ওই জন্য লম্বুটাই খাচ্ছি।
তো বন্ধুরা আমরা এখন যে জায়গাটা আছি সেটা হচ্ছে বোলপুরের পাশে, ওই যে ওই দিকটা দেখতে পাচ্ছ, ওই দিকটা হচ্ছে বোলপুর, ওইটা হচ্ছে বোলপুর টাউন। আর আমরা এখন এইটা বোলপুরের পাশ দিয়ে যেটা ইলামবাজার জঙ্গল দিয়ে যে রাস্তাটা যাচ্ছে ওই রাস্তাটায় আছি। আর সামনে আছে হচ্ছে শিবতলা। আর শিবতলায় গিয়ে আমাদের দাঁড়াবো, কারণ হচ্ছে প্রচুর রোদের তাপ আর টায়ার খুব গরম হচ্ছে। আর এই গাড়িতে ম্যাক্সিমাম টায়ার লাইলন টায়ার আছে। গরমকালে একটা এই লাইলন টায়ারে একটাই সমস্যা যে মানে বেশি রানিং করা যাবে না, অল্প কিছুক্ষণ চলে টায়ারকে রেস্ট দিতে হবে, না না গরম প্রচুর হয় লাইলন টায়ার, রেডিয়াল টায়ারের মতো সহ্য করতে পারে না লাইলন টায়ার। তো আগে শিবতলায় গিয়ে দাঁড়াবো। আর আমাদের যে মালটা লোড আছে, মালটা হচ্ছে মগরা শঙ্করনগরে মাল লোড আছে। তো চেষ্টা আছে যে গাড়িটা আজকেই খালি করার, তো দেখা যাক খালি হয় কিনা। আর যা রোদের তাপমাত্রা, গাড়ি তো মোটেই টানতেই পারছি না, একদম আস্তে আস্তে এই যে দেখতে পাচ্ছ একদম স্লো মুভমেন্টে গাড়ি যাচ্ছে। কারণ হচ্ছে একটা টায়ার যত বেশি ঘুরবে, যত স্পিডে ধরো আমি গাড়িটা নিয়ে যাব, তত স্পিডে টায়ারটা গরম বেশি হবে। আর এই ঘায়ে ঘায়ে যাচ্ছি এখন, আমাদের গাড়ির স্পিড আছে মিনিমাম 40 থেকে 45 এরম স্পিড আছে। তো চলো আগে গিয়ে শিবতলায় গিয়ে গাছের তলা থেকে দাঁড়াতে হবে, দিয়ে টায়ারগুলো ঠান্ডা করে তারপর আবার যেতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা আমরা এখন আছি হচ্ছে শিবতলায়। শিবতলায় এসে দাঁড়িয়েছি, এই যে ছাওয়া দেখে, এই যে দেখতে পাচ্ছ ছাওয়া দেখে এরকম গাছের তলায় গাড়ি লাগিয়েছি, ঠিক আছে। আর এইদিকেও দেখো সব লাগিয়ে আছে, এটা হচ্ছে 18 চাকার টেলার। আর ওইখানে ওই যে ডালাবাড়ি 12 চাকা সব দাঁড়িয়ে আছে। এখন মানে এই গরমকালের সময় এখন ড্রাইভাররা খালি দেখবে যে গাছের তলা কোথায় আছে, ছাওয়া কোথায় আছে, তো সেই জায়গায় সবাই এখন গাড়ি লাগানোর চেষ্টা করবে, ঠিক আছে। তার আমাদের টায়ারগুলো এই যে ঠান্ডা হচ্ছে, আর এদিক থেকে জোর হাওয়া দিচ্ছে, খুব জোর। তো টায়ারগুলো আমাদের ঠান্ডা হয়ে যাবে। লাইলন টায়ার তো প্রচুর মানে প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে, ওই জন্য এখন টায়ারের কাছেও যাওয়া যাবে না, কেন এগুলো যখন তখন ফেটে যেতেও পারে, মানে বেশি গরম থাকলে টায়ার। তো ওই জন্য কিছুক্ষণ দাঁড়ানোর পর তারপর ড্রাইভার খালাসিরা টায়ার চেক করে, ঠিক আছে। তো ঠিক আছে, চলো এখানে থাকি, আর টায়ার আমাদের ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে গেলে তারপর আবার এখান থেকে আধ ঘন্টা এক ঘন্টা পর আবার গাড়ি ছাড়বো, ছেড়ে তারপর আবার যাবো, ওকে। এখন আছি হচ্ছে গুসকরা পার করে, এই যে দেখতে পাচ্ছ গুসকরা পার করে দিয়েছি। তারপর আবার আমরা এক জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে আবার একটু টায়ার ঠান্ডা করলাম, ঠান্ডা করে দিয়ে তারপরে এখন গাড়ি ছাড়লাম। আর গাড়িতে হচ্ছে পানি মানে ভরে রাখছি, এটা কিছুক্ষণ আগেই ভরেছি, 1 ঘন্টা হবে পানিটা ভরেছি। তো পানিটা পুরো আগুন হয়ে গেছে, মনে হচ্ছে যেন ফুটানো পানি। এখন পিয়াস লেগেছে, কিছু করার নেই, এই পানি খেতে হবে। এখন কোথায় মিনি চলছে, কোথায় কি আছে, পাম্প আছে, এখন অনেক দূরে আছে। তো এখন পিয়াস লেগেছে যেহেতু এই পানি খেয়েই চালাতে হবে, মানে পুরো গরম।
মানে পুরো মনে হচ্ছে যেন ফুটোনো পানি, মানে গরম করে দিচ্ছে সেই পানি খাচ্ছি, এরকম গরম হয়ে যাচ্ছে। আর বোতল রাখার একটা সিস্টেম আছে, যেটা হচ্ছে মানে কাপড় ভিজে কাপড় জড়িয়ে রাখতে হয়, তো আমাদের সেই সিস্টেম এখনো করা হয়নি, ওইটা করতে হবে, তবে আমরা পানি খেয়ে শান্তিতে থাকতে পারবো, নাহলে পানি খেতে পারবো না। এই যা বোতল গরম হয়ে যাচ্ছে। তো চলো আগে গিয়ে চান টান করবো, মিনি দেখি কোথাও চালু আছে, আর ওখানে ঠান্ডা পানি খাবো। তো এখন এসে দাঁড়ালাম হচ্ছে বড় চৌমাথা, এই যে দেখতে পাচ্ছ এই সামনে হচ্ছে এটা বড় চৌমাথা, আর এখানে একটা পাম্প আছে, এই যে ইন্ডিয়ান অয়েল পাম্প আছে। তো পাম্পে দেখলাম যে ফ্রিজে ঠান্ডা পানির ব্যবস্থা আছে, তো জিসান গেছে পানি আনতে, দেখি আসুক, ঠান্ডা পানি হলে খুব ভালো হয়। প্রচুর জোর পানি ডিস্টার্ব হয়েছে, কি বলবো, এত জোর পানি ডিস্টার্ব হয়েছে, মানে হচ্ছে যত ঠান্ডা খাচ্ছি গলা শুকিয়ে যাচ্ছে, গলা পুরো শুকিয়ে যাচ্ছে, এত গরম। আর এই জিসান নিয়ে এসছে ঠান্ডা পানি, দেখি কেমন কিরম ঠান্ডা। হ্যাঁ, তো এই হচ্ছে ফ্রিজের ঠান্ডা পানি। সত্যি বলছি এই গরমে ফ্রিজের পানি খেতে এত যে ভালো লাগছে। সবচেয়ে প্রথম তো মুখে একটু পানি দিই, মুখ হাত পুরো জ্বলে যাচ্ছে একবারে, এত গরম। তা এতক্ষণে ঠান্ডা পানি খেয়ে মন ভরলো। তাহলে ওটাকে জড়িয়ে রাখতে হয় একটু। আর এই বোতলটাকে এবার আমরা জড়িয়ে রাখবো, মানে ওই কাপড় দিয়ে জিসান যে কাপড়টা দিচ্ছে ওটা দিয়ে মানে জড়িয়ে রাখলে যদি ওটা হাওয়া না যায় তাহলে পানিটা কিছুক্ষণ ঠান্ডা থাকবে, মিনিমাম 3-4 ঘন্টা তো ঠান্ডা থাকবে। এইভাবে জড়িয়ে যদি রেখে দেওয়া হয়, হাওয়া পেলে হবে না, হাওয়া পেলেই গরম হয়ে যাবে। তো এবার পানিটা ঠান্ডা থাকবে কিছুক্ষণ। আমরা এখন আছি হচ্ছে পালসিট, এই যে দেখতে পাচ্ছ হাই রোডে সামনেই আছে পালসিট। তো আর আমাদের এখনো চান খাওয়া এখনো হয়নি, কারণ হচ্ছে আমাদের বর্ধমানটা মানে দুপুর টাইমটা পার করা খুব দরকার ছিল, যেহেতু আমাদের গাড়ির একটা পেপার ফেল আছে ইন্স্যুরেন্স, তো চেকিংটা দুপুরবেলায় কম থাকে, সে কারণে আমাদের বর্ধমানটা পার করে নেওয়া দরকার ছিল, ওই জন্য চান খাওয়া এখানে আর হয়নি। এদিকে করতে গেলে দেরি হতো, ওদিকে করতে গেলে। তো আবার এই চান খাওয়া গিয়ে করবো। আমরা এখন হচ্ছে গিয়ে রসুলপুরে বাবলুর যে হোটেল আছে, বাবলুদার হোটেল, সেই হোটেলে গিয়ে দাঁড়াবো, ওখানে চান টান করে খাওয়া দাওয়া করে তারপর পার্টিকে ফোন করবো, যদি বলে যে আজকে গাড়ি খালি হয়ে যাবে তাহলে গিয়ে আজকে খালি করে দেবো, ঠিক আছে। তো তো বন্ধুরা আমরা চলে এসেছি হচ্ছে রসুলপুর, আর এই সামনে আছে হচ্ছে বাবলুদার হোটেল। আর আমাদের গাড়িটা আজকে এইখানে দাঁড় করিয়েছি, ঠিক আছে। আর বাবলুদার হোটেলে তো রোজই খাই, তো আজকে ভাবলাম এই হোটেলটাই খাবো, ঠিক আছে। রাজু অ্যান্ড শঙ্কর হিন্দু হোটেল, তো এই হোটেলটায় আজকে আমরা খাবো। আর এখানে চান করার, ওই যে দেখতে পাচ্ছ চান করছে, চান করারও জায়গা আছে। আর এই জিসান আমাদের মগ নিয়ে নিয়েছে, সাবান নিয়ে নিয়েছে, তো চান টান করবো, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে দিয়ে তারপর পার্টিকে ফোন করবো, ঠিক আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে গাড়ি ছেড়ে দিয়েছি। আর মালটা আমাদের আছে যেহেতু মগরার এই সাইডেরই মাল আছে, তো চলো পার্টিকে ফোন করি, দেখি কি বলছে পার্টি। যদি খালি হয়ে যায় তো খুব ভালোই হবে, দেখা যাক কি। ফোনই তুলছে না। এই যে সামনে আছে দেবীপুর, এই যে দেখতে পাচ্ছ। তো আমাদের পার্টির সাথে কথা হলো, আর গাড়ি খালির ব্যাপারে হচ্ছে কথা হলো, তো খালি হচ্ছে আমাদের ভোরবেলা হবে, যেহেতু অনেক এত সন্ধে হতে চললো, এখন কখন আর খালি হবে বলো। তারপর লেবার ফেবারেরও ব্যাপার আছে, লেবারও যেতে চায় না, ওই জন্য পার্টি বললো যে তাহলে ভোরবেলায় আসো, ফার্স্ট সকালে খালি করে দিয়ে বেরিয়ে যাবে। আর খালি করতে তো জিসান চলে যাবে ভোরবেলা, আমাকে আর আসতে হয় না। আর হচ্ছে ব্যাপার হচ্ছে যে জিসান হচ্ছে একটা ধান কাটা মেশিনের ড্রাইভার, বুঝলো তো। তো এখন যেহেতু ধান কাটার সিজন পড়ে গেছে, তো সেই কারণে মনে হয় জিসান হয়তো পরের ট্রিপ থেকে আমার সাথে গাড়িতে নাও যেতে পারে, কারণ ও ধান কাটা মেশিন চালাতে যাবে, এই কথা হয়ে আছে। তো দেখা যাক কি হয়, এই কথা হয়ে আছে। তো ঠিক আছে, চলো এখন যাবো হচ্ছে সিমলাগড় মালিকের বাড়ির কাছে, জিসানদের বাড়ির কাছে। ওখানে গিয়ে গাড়ি রেখে দিয়ে তারপর আমি বাড়ি যাব, ঠিক আছে।
তো বন্ধুরা এখন আছি হচ্ছে বাড়িতে, আর এখন বাজছে রাত 10টা, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া মানে খুব হালকাই হয়েছে, সিম্পল, এই গরমে বেশি খাওয়া দাওয়া করতেও ভালো লাগছে।
আর এই ঘরটা হচ্ছে দেখতে পাচ্ছি, এই ঘরটা হচ্ছে এটা আমার আব্বার ঘর, এই ঘরটায় আমার আব্বা থাকতো, ঠিক আছে। এই ঘরটাও মানে এখনো পুরোপুরি কমপ্লিট করা হয়নি, আধা আধুরা কমপ্লিট হয়ে আছে। আর এখানে দেখো আমার সব মানে অনেক দিনের পুরোনো সব এসব আমার ফটো আছে, দেখতে পাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।